গ্রামে ৩০ বছর ধরে কোনো পুরুষের প্রবেশ নেই, তবুও সেই গ্রামে নারীরা গর্ভবতী হয়ে পড়েছেন, দিব্যি বংশবিস্তার করে যাচ্ছেন। ইসলাম বলেছে মহান আল্লাহতায়ালা শুধু মা মরিয়ম আলাইসাল্লামকে পুরুষবিহীন সন্তান দান করেছিলেন। তাহলে এই গ্রামে পুরুষবিহীন সন্তান জন্মদান এটি কীভাবে সম্ভব? নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? যেখানে বিপরীত লিঙ্গের চক্রে গড়ে ওঠে বংশ পরম্পরা, তবে কি এই গ্রাম চলছে বিপরীত চক্রে? গ্রামটির নাম উমোজা। দক্ষিণ আফ্রিকার ঘন জঙ্গলে গড়ে ওঠা এই গ্রামে শুধু মহিলারাই বাস করেন। প্রায় ২৫০ মহিলা রয়েছেন এই গ্রামে। পুরুষদের যেখানে কোনোভাবেই প্রবেশের অনুমতি নেই, সেখানে কীভাবে গর্ভবতী হচ্ছেন মহিলারা? এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই আসবে। না, এটা কোনো জাদু নয়। পুরুষের প্রবেশ নিষিদ্ধ হলেও রাতের বেলায় বহু পুরুষ চুপিসারে এই গ্রামে ঢোকেন। মহিলারা তাদের মধ্য থেকে নিজেদের পছন্দের মানুষের সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করেন। গর্ভবতী হয়ে পড়ার পর ওই পুরুষের সঙ্গে আর কোনো রকম সম্পর্ক রাখেন না তারা। মহিলারা সন্তানদের জন্ম দেন এবং নিজেরাই তাদের লালন পালন করেন।